সো গাইজ, এখন সন্ধ্যা 7টা বাজে আর কন্টিনিউ বৃষ্টি হয়েই যাচ্ছে। তো আমি এখন দোকান যাচ্ছি আর তোমাদের একটু বাইরের দৃশ্যটা দেখাই যে বাইরে অবস্থাটা কি হয়ে আছে।
তো এই দেখো বাইরের অবস্থা, মানে জল ভরে গেছে রাস্তায়, কোনটা ড্রেন আর কোনটা রাস্তা
আর পুরো একদম ঘন অন্ধকার, আর বাইরের অবস্থা দেখো একটু।
রাস্তা দেখো জল ভরে গেছে একদম।
মানে চেনা যাচ্ছে না, জলের সমান হয়ে গেছে।
দেখো বৃষ্টির অবস্থা, সেই কন্টিনিউ সমানে ননস্টপ বৃষ্টি হয়ে যাচ্ছে।
আর এই জায়গাটায় একটু বেশি জল ভরে যায়, মানে বন্যার মতো অবস্থা হয়ে যায়। আর দেখো প্রায় অনেকটা জলই আছে, আর পুরোটা জল ভরে গেছে।
দেখো রাস্তা দেখা যাচ্ছে।
আর সন্ধ্যা 7টা বাজে এখন, কেউ নাই এখন রাস্তায়, মানে ফাঁকা। আর বৃষ্টি থেকে থাকবে বা কে। আর একভাবে বৃষ্টি হয়ে যাচ্ছে সকাল থেকে, মানে বিকালের দিকে একটু শেষ বন্ধ হয়েছিল, বাট আবার সেই সন্ধ্যা থেকে শুরু হয়েছে। আর একভাবে সেই বৃষ্টি হয়েই যাচ্ছে। আর বাবা এখনও হাট থেকে আসেনি।
তো আমি যাচ্ছি এখন দোকানে,
আর এই দেখো সামনে এদিকেও জল ভরে গেছে একদম, মানে যেখানে যেখানে একটু উঁচু সেখানে সেখানে জল মানে থামেনি, আর যেখানে নিচু আছে ডাউন জায়গা সেখানে জলে ভরে গেছে একদম।
দেখো রাস্তায় জল ভর্তি,
ড্রেন কোনটা রাস্তা কোনটা চেনা যাচ্ছে না। তো আমি সামনের দোকানটা যাচ্ছি, মানে সন্ধ্যাবেলা কিছু মানে বৃষ্টির দিন বুঝতেই পারছো, দেখি কিছু একটা স্ন্যাক্স বা কিছু পাই নাকি, কুরকুরে লেস কিছু পাই নাকি।
মানে ড্রেন আর রাস্তা মানে জল এক এক হয়ে গেছে, ড্রেন বোঝা যাচ্ছে না কোথায় ড্রেন আছে।
আর এখানে একটু বেশি জল ভরে গেছে এই জায়গাটা। তো এই দেখতে পাচ্ছ মানে পুরো রাস্তা একদম ফাঁকা। আর দেখো কতটা জল পড়েছে। আর এইভাবে যদি বৃষ্টি হতে থাকে বন্যা হতে আর মানে সময় নেই, কারণ যেভাবে আজকে বৃষ্টি পড়েছে, এখন 2-3 দিন বৃষ্টি আছে। এটা তো পুরোটাই ভরে গেছে রাস্তাটা দেখো। তো এই সামনের দোকান, তো এই দোকান থেকে একটা কুরকুরে নিলাম। আর দেখতে পাচ্ছ সমানে কন্টিনিউ বৃষ্টি হয়ে যাচ্ছে। আর ছাতাটাও খুব একটা ভালো না, বাস কোনো মতো ভিডিও করছি। আর জল ভরে আছে প্রায়। আর এবার পূজাতে যে কী করবে তা জানি না, কারণ পূজাতেও যদি বৃষ্টি থাকে তো সবার মানে আনন্দ একটা মাটি হয়ে যাবে। তো দেখা যাক কী হয়। তো গাইস দেখো মানে খুব মুষলধারে বৃষ্টি হচ্ছে। আর তো আজকে সারাদিন বাড়িতেই আমি, বাবা এখনো আসেনি, দেখি কখন আসে। তো এটা হচ্ছে আমাদের বাড়ির গলিটা।
তো দেখো রাস্তার অবস্থা।
তো গাইস ভিডিওটা এখানেই রাখছি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো কিছু কমেন্ট করো। আর দেখা হচ্ছে পরের ব্লগের সাথে।
দাঁড়া পা।
Bye bye.